Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাত সকালে ঝুলন্ত মৃতদেহ দেখে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি Berhampore এর গোরাবাজার এলাকার গঙ্গাধার একুশ ধাপির। Berhampore থানার পুলিশকে খবর দিলে তারা মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। মৃত ব্যক্তির ব্যাগ থেকে পাওয়া পরিচয়পত্র, আধার কার্ড থেকে তার নাম জানা যায় চন্দন সাহা। সেখানে Berhampore থানার অন্তর্গত নিরুপমা দেবীর রোড এলাকার বাসিন্দা বলে উল্লেখ রয়েছে। প্রাথমিক তদন্তে মানসিক অবসাদগ্রস্ত হয়ে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন বলে অনুমান করা হচ্ছে।
সকালবেলায় এসে দেখলাম, আমার তো এখানে ডিউটি থাকে, আজকে রবিবার দেরি করে এসেছি, এসেছি এই অবস্থা। একজনে বললো বাড়ি নাকি মি- ওই হরিদাসমাটি, ওর নাম হচ্ছে মিঠুন, এসব শুনলাম, কিন্তু আমি জানি না সঠিক কিনা। ওর বাবা মা নাকি অনেকদিন আগে গ্যাস অ্যাক্সিডেন্টে মারা গেছে, সিলিন্ডার বাস করে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এখন কি খবর যাই বুঝতে পারছি না, এখন জানা যায়
মানে কি উম, এখানেই মানে
এখানে শুয়ে টুয়ে থাকতে হয়তো কিছু ওই। হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা ওরই।
এখানে ও মানে গলায় ইয়ে দিয়েছে, গামছা কি দিয়ে, ওটা কি চাদর টাদর আছে?
হ্যাঁ হ্যাঁ, গলায় তাহলে দেখছি গলায় দড়ি দিয়েছে, চাদর, চাদর বিছানার চাদর মনে হচ্ছে।
মানে সঠিক কোথায় বাড়ি এখনো যাওয়া যায়, যেটুকু শুনতে পাওয়া যাচ্ছে, শুনতে যে যা শুনতে পাওয়া যাচ্ছে হরিদাসমাটি থেকে বাড়ি।
না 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 না, জানি না, কিছুই জানি না, চিনি চিনি না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপ্না মণ্ডল।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.